Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। বানিয়ে নিয়েছি যে এনার্জি ড্রিঙ্ক, এটা আমি খাবো, সিঁড়ির এখানে বসে বসে খাবো। ঘরে দিদুন ঘুমাচ্ছে, তো দিদুন ঘুমাক আর খেয়ে আমি ঝটপট করে রান্নাটা বসিয়ে দেবো, ঠিক আছে। যুথি তো বাড়িঘর ঝাড় দিয়ে নিয়েছে, আর হচ্ছে ডাইনিং টাইনিং সবই ঝাড় দিয়ে নিয়েছে। তো আমি আগে যেটা করবো হচ্ছে ভাতটা বসাবো। তিতলির স্কুল আছে, একটু ভাত খাইয়ে নিয়ে যাব। আর দাদু কী রান্না করবো ভাবছিলাম, তো দাদু বললো কি আমি একটু মাছ এনে দিই। তো দাদু আবার মাছ আনতে গেল, এখন কী মাছ আনবে জানি না, দেখি কতটা কি সম্ভব হচ্ছে। স্কুলে রাখতে যাওয়ার আগে যদি রান্নাটা হয়ে যায় তো বেশ ভালো হবে। আমার অনেকগুলো ভিডিও এডিটের ব্যাপার আছে আজকে, ঠিক আছে। আজকে যদি এডিট না করি, এডিট করে একদম শিডিউল করে পোস্ট করতে হবে, দিয়ে আমাকে গ্যালারি থেকে ভিডিও ডিলিট করতে হবে, নাহলে আমি পরবর্তীতে আর ভিডিও আমি ব্লগ বানাতেই পারবো না, ঠিক আছে, এমন অবস্থা হয়ে যাবে। তো চলো আমি এনার্জি ড্রিঙ্কটা খেয়ে নিই, তারপর ভাত বসাবো। স্যারকেও চা করে দিতে হবে। এখন কিন্তু বাজে 7:30। এই যে দাদু নিয়ে এসেছিলো রুই মাছ, রুই মাছটা ভাজা হয়ে গিয়েছে, যেটা আজকে রান্না করবো। আর এখানে এই যে কয় পিস থাকলো এটা রেখে দেবো ফ্রিজে। আর এই যে বেগুন কয়টা, দুটো বেগুন কেটে ভাজলাম, ভেজে নিয়েছি। আর এখানে এখন আলু, টমেটো, আর দেখো মাছের একটু মানে ডিম ডিম টাইপের হয়েছে, এটাও দিয়ে দিলাম ঝোলের মধ্যেই, কষানো হয়ে যাবে। আর তোমাদের না আমি কালকে দেখাইনি, এই যে দেখো এই যে এই টুলটা এসে পেয়েছি আয়না শার্পে, ঠিক আছে, 300 টাকা শার্প দিয়ে আর টুল দিয়ে। শার্পটা হচ্ছে 2.5 কেজির প্যাকেট, তো টুলটা না এত শক্ত, এত সুন্দর, মানে কি বলবো। তোর বাবা বলছে যে টুলগুলো না আমার দোকানে ভালো হবে, তা আরও 3টে সার্ফের প্যাকেট বলছে নিয়ে আসবা, তো তার সাথে আরও 3টে টুলও পেয়ে যাব। তো দোকানদারকে ফোন করে বলা হয়েছে রাখার জন্য, নাহলে তো বিক্রি হয়ে যায় না। আর আমি একটা বাড়ির জন্য রাখবো ভাবছি। তো খুব তাড়াহুড়োর সাথে দৌড়াদৌড়ি করে রান্না বান্না হচ্ছে, এদিকে রান্নাও সামলাচ্ছি, এদিকে হচ্ছে ওর বাবাকে আবার খেতে দিলাম, জল টল ভরে দিলাম দোকানে, এই করছি। তিতলির ভাতটা বেড়ে আবার ঠান্ডা করলাম, এদিকে রান্না করছি আর এগুলোই করছি। রান্নাটা হয়ে গেলে না এসে ভাবছি বাড়ি ঘরটা একটু পরিষ্কার করবো, না তো করার হয় না। আর আমার কড়াইটা একদম পুড়ে গেছে, কড়াই মাজতেও আজকে মজা আছে। তার মধ্যে এই যে আঙুলের এই জায়গাটা কেটে গিয়েছে, আর কোনো কাজ করতেই পারছি না ঠিক মতো। বাড়ি আসলাম, আর এত জ্যাম ছিল রাস্তা, যেই জায়গায় রাস্তা মানে ঠিকঠাক করছে ওইখানে তো দুদিন ধরে জ্যাম থাকছে। আজকে আবার ওই জায়গাটাই ঠিক আছে, গিয়ে দেখছি দুর্গাবাড়ি মোড়ে, ওরে বাবা রে, সেই কি জ্যাম আর জ্যাম। লাস্টে ওখানকার পাবলিকগুলো বললো যে যারা স্কুলের বাচ্চা টাচ্চা আছে নিয়ে যাচ্ছে, বা বাচ্চারা যারা মানে টোটোতে আছে স্কুলেরগুলো অন্তত বেরোনোর একটা ব্যবস্থা করে দেন। লাস্টে তখন সেই স্কুলের মানে যারা যারা স্কুল নিয়ে যাচ্ছে বাচ্চা টাচ্চা, সেই সব তাদেরকে মানে তাড়াতাড়ি করে রাস্তাটা করে দিল। আর যারা এমনি টোটো টোটো অতিরিক্ত, আমাদের মালদাতে না অতিরিক্ত টোটো হয়ে গিয়েছে, ঠিক আছে, মানে মানুষের থেকে বাইকের থেকে টোটোটা বেশি হয়ে গিয়েছে। তো ওই জন্য। আর দেখো আমি ঘেমে পুরো, আমার মনে হচ্ছে আমি স্নান করে একদম চুল মনে হচ্ছে কি ভেজা, একদম ভেজা, এরকম অবস্থা।
আবার বন্ধ করে দেবে স্কুল,
বন্ধ করবে,
গরমে পারবে না তো বাচ্চা।
গরম, অতিরিক্ত গরম তো আছেই।
পরীক্ষা নিয়ে মনে হয় বন্ধ করে দেবে। সেকেন্ড পরীক্ষা নিয়ে।
তো যাই হোক, এখন আসলাম, শেকটা তো খেয়েছিলাম সকালে, তো খিদে পেয়েছে, এখন ভাবছি একটু শসা আর লিচু কালকে নিয়ে এসেছিলাম, একটু দু একটা লিচুগুলো খাই, খেয়ে অনেকগুলো তো বাসন আছে, সেই বাসনগুলো ধুবো। তার মধ্যে আমি এখনও ভিডিওটা আমি পোস্ট করিনি, যেটা ভিডিও আজকে 3টের দিকে পোস্ট হবে, সে ভিডিওটা এখন পোস্ট করব। মানে সে ইয়ে হয়ে গেছে, ভিডিও এডিট করা হয়ে গিয়েছে, এডিট করে সেভ করা হয়ে গিয়েছে, শুধু এখন পোস্ট বাকি আছে, পোস্ট করব। আর হচ্ছে রান্নার রেসিপিগুলো আমাকে তাড়াতাড়ি করে এডিট করে পোস্ট করতে হবে, তার মানে ডিলিট করতে হবে, বারবার দেখাচ্ছে ক্লিন আপ, ঠিক আছে। তো চলো আমি এখন একটা রেসিপি অন্তত আমি এডিট করে নিই ফট করে, তারপরে বাসন টাসন ধুচ্ছি। আর রোদে গরমে এসছি তো, রোদের তাপটা আজকে খুব একটা নেই, কিন্তু গরম, অতিরিক্ত গরম।
আমি ভিডিওটা পোস্ট করছি, ঠিক আছে? এবার দেখছি যে মানে আমি ভিডিওটার যে টাইটেলটা দেব, তো সেই টাইটেলটাই আমি দেখছিলাম যে ভিডিওতে আমি কি বলেছি না বলেছি। তো ভিডিওটার আওয়াজ পাচ্ছে তো, আর দিদুন হেসে চলে যাচ্ছে, হেসে চলে যাচ্ছে। কিরে, হ্যাঁ, অত দুষ্টু দুষ্টু হাসি কেন? অত দুষ্টু দুষ্টু হাসি কেন? খুব দুষ্টু হয়েছো না? খুব দুষ্টু হয়েছো তুমি, বড্ড দুষ্টু হয়েছো। স্নান করতে হবে না? হ্যাঁ, স্নান করতে হবে তো।
করাবো, এক্ষুনি নিয়ে যাবো,
12টা বাজতে চললো, স্নান।
এক্ষুনি নিয়ে যাবো। সাবান মাখাবো আজকে।
দিদুনকে দেখো আমরা কি দিয়ে ঢেকেছি। এই যে ভূতনিকে কি লাগছে দেখতে, দেখো কি লাগছে দেখতে। দিদুন, ও দিদুন, সেরা দিদুন, দিদুন এত সুন্দর লাগছে তোমাকে দেখতে। কাল তো জামাই ষষ্ঠী গো। হ্যাঁ, এই যে কালকে তো জামাই ষষ্ঠী। হ্যাঁ, কি খাবে কালকে তুমি?
বলে মটন খাবো।
না, কালকে আমাদের মাছ মাংস তো হবেই না, নিরামিষ। কাল হচ্ছে জামাই ষষ্ঠী, ঠিক আছে? তো গেল বছর তো দাদাকে একটু ভালো মন্দ রান্না টান্না করে খাইয়েছিলাম, এই বছরটা হবে না, কারণ ওর হচ্ছে হাট আছে বৃহস্পতিবার, আর বুধবারের দিন যেহেতু ষষ্ঠী পড়েছে, তো বুধবারের দিন আমাদের তো নিরামিষ, মানে জামাই ষষ্ঠীর দিন আঁশ টাশ হয় না, ওই জন্য পরশু দিন খেলে খাওয়া যেতে পারে, ঠিক আছে? তো দাদার সেদিন হাট আছে, দাদা এমনিতেও রাগারাগি করবে হাটের দিন, ওই জন্য ভাবছি যে থাক এবছর আর কোনো রান্না বান্না করবো না, একবার আনন্দ করে খাইয়ে দিয়েছি। আর সে তারপরের দিন তো ওর বার্থডে ছিল বলে বার্থডেরও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো, ওটাই, আর কিছু না। তো যাই হোক, আমাদের আবার কালকে আবার নতুন পড়তে পারবো না, ঠিক আছে? কালকে আমরা নতুন কোনো জিনিসই পরতে পারবো না, ওই জন্য আমাদের ষষ্ঠীর কোনো বাজারও নেই। যুথি বলছিল যে মা আমাদেরকে ষষ্ঠীতে কিছু নিয়ে দেবে না, কি নিয়ে দেবো? নাইটি টাইটি এটা ওটা তো কিনতেই থাকছি, নাইটি কুর্তি আছে সব নতুন নতুন রাখাই আছে, আর কত কিনবো আমি বলো? তো পুচকিটাকে একটা নতুন দেওয়ার ইচ্ছে ছিল কেনার, কিন্তু ওই যে বাজার যাওয়ার সময় হচ্ছে না, যদিও যাচ্ছি তো তাড়াহুড়ো করে দরকারি জিনিসই নেওয়া হয় না ঠিক মতো, চলে আসতে হচ্ছে, তখন তো জামা তো দূরের কথা। তো দিদুন নতুন পরতে পারবে, তোরা পরতে পারবি নতুন, তুই আর তোর মেয়ে, কিন্তু তিতলি আমি তোর বাবা কালকে কেউ পরবো না আমরা নতুন, হয় না আমাদের মধ্যে নেই পড়া।
কেন? আমি ও গোত্র।
তুই হ্যাঁ, তুই তো গোত্র ছাড়া। যদি বলছে আমি কোন গোত্রে আছি আমি নিজেই জানি না।
যেই মরছে তারটাই মেনে নিচ্ছি আমি। মারা গেল ওই যে ঠাম্মা মারা গেল, আমি সে তোমাদের সাথে ভাত মাত খেয়ে নিলাম, কিন্তু ওই ভাতটা না খেতে খুব ভালো লাগতো, বুঝতে পারলে না খেতাম।
হ্যাঁ, বলছে তোমাদের কেউ মারা যাচ্ছে তখন আমি মেনে নিচ্ছি, শ্বশুর বাড়ির কেউ মারা যাচ্ছে তখন আমি মেনে নিচ্ছি। ওটাই বলছে যে আমি কোন গোত্রের আমি ঠিক নাই, তুই সব গোত্রের।
আমার টাইটেল চেঞ্জ হয়নি মানে আমি কর্মকারের গোত্রে।
তো আমার স্নান হলো এতক্ষণে, অনেক কাজ সেরেছি, অনেক বাসন তো অনেকগুলো ছিলই, তার মধ্যে হচ্ছে রান্নার জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করলাম। ক্যাবিনেটে যে রান্নার নিচে যে ইয়েগুলো আছে বক্সগুলো, বক্সের নিচগুলো সব মোছামুছি করলাম। অতগুলো বাসন ধোয়া হলো, গ্যারেজ ঘরটা বেশ সুন্দর করে ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করা হলো, সিঁড়ির নিচটাকে একটু ঝুল টুল ঝেড়ে পরিষ্কার করা হলো। আর অ্যাকোয়াগার্ডটাও একটু ওপরগুলোতে একটু নোংরা পড়েছিল, রান্না করি তো তেল মশলা সব মানে যাই ওগুলোতে তেল চিটে হয়ে যায়, ওটাকে আবার পরিষ্কার করলাম, করে টোরে তারপরে স্নান করতে গিয়েছিলাম। তো এই যে দেখো এতগুলো বাসন ধুয়েছি, রান্না বান্না সেরে, রান্না তো সেরে গিয়েছিলাম, তারপরে এসে এতগুলো বাসন ধোয়া হলো। আর এই জায়গাটা একটু নোংরা ছিল, পরিষ্কার করেছি। আর এর মধ্যে আছে আখরোট, এই বাসনগুলো শুকনো আছে তুলবো। এর মধ্যে আছে আখরোট, তো বের করাও হয় না, সময়ও পায় না। এই যে নষ্ট হয়ে গেল নাকি কি জানি, অনেকগুলো আছে, একজন দিয়েছিল। আর যদি এই ঘরটাকে একটু পরিষ্কার করেছে, আমি বাইরের দিকটা করছিলাম, ওইদিকে দিদুন ঘুমাচ্ছে, যুথি এখানে এই যে পড়ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে হচ্ছে একটু রেস্ট নিব, ঠিক আছে? একটু রেস্ট নিই, ঘুম পাচ্ছে খুবই, কিন্তু যেতে হবে আমাকে হচ্ছে রথবাড়ি, ভালো লাগছে না।
সব থেকে বিরক্তকর জায়গা হচ্ছে এই রথবাড়ি। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা কষ্ট করে আমাকে এগিয়ে যেতে হচ্ছে। আর এখানে মানুষ যেমন হাঁটে তেমন বাইক, টোটো, ভ্যান, তারপরে রিক্সা সব কিছুই থাকে। আর কারোর পায়ে যদি একটু লেগে যায় না, তখনই তো মানে কথা মানে ঝগড়া হবে। একজন আবার বলছে কি এইটুকু জায়গার মধ্যে আবার গাড়ি নিয়ে ঢুকে যাচ্ছে ভেতরে, তো কি করব, আমাকে তো গাড়ি নিয়ে যেতেই হবে। তো এখানে এখন আমি হচ্ছে এই মুদিখানার দোকান যে আছে সেই দোকানে তো চলে এসেছি। তা আমি বললাম দাদাটাকে যে দাদা তিনটে সার্ফ বের করে রাখেন। তো বললো ঠিক আছে আমি বের করে রাখছি, তুমি কোথায় যাচ্ছ যাও। আর কোথায় যাবো বলো তো, যুথির বড্ড জ্বালা। কালকেও আমি গিয়েছিলাম ওকে নিয়ে, তো কালকে চপ ঘুগনি দোকানটা বন্ধ ছিল। তো মা আজকে নিয়ে চলো মা যদি খোলা থাকে। তো চপ ঘুগনিটা খুব সুন্দর করে, আর এত ভিড়ও থাকে না, আমার ওই জন্য যেতে ইচ্ছে করে না, খুব ভিড় থাকে। মানে গিয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে গেলে তুমি এক প্লেট চপ ঘুগনি পাবে, এত ভিড় থাকে। তো দেখো আমাকে আবার এই ভিড় ঠেলে ঠেলে এখন আমাকে আবার বেরোতে হচ্ছে, গলির ভেতর দিয়ে যাব। তো তোমাদেরকে আজকে আমি সবটাই শেয়ার করব যে আমাকে মানে এইখান থেকে কতটা দূর যেতে হচ্ছে। তো যুথিকে বললাম তুই নেমে পড়, কারণ হচ্ছে বাই চান্স লেগে যেতে পারে, তো ছোট জায়গা, তার মধ্যে দুই দিকে বাজার, আর তার উপর আবার লোকের ভিড়, তার মধ্যে তো দেখছো সব গাড়ি সাইকেল সব কিছু নিয়ে ঢুকে। গাড়ি সাইকেলটা বললে ভুল হবে, কমই ঢোকে বাজারের মধ্যে, কিন্তু ওই যে আমি তার আগে যে জায়গাটা পার করে আসলাম না, ওইখানে একটু বেশি লোক যাওয়া আসা করে। ওখানে বাইক সাইকেল সবই যাওয়া আসা করে, কিন্তু বাজারের মধ্যে বাইক একটু কমই ঢোকে, সাইকেলটা একটু বেশি ঢোকে। অনেকে আছে সাইকেল নিয়ে বাজার করে, তো সাইকেল কোথায় রাখবে, তখন ওই সাইকেল নিয়ে নিয়ে বাজার করে। সাইকেলের ভিড়টা তাও কোনো রকম মানিয়ে নেওয়া যায়, কিন্তু ওই বাইক টাইক নিয়ে বাজারে ঢোকা, সবজির বাজারে, ওটা অসম্ভব হয়ে যায়। তো দেখো এখন আমি এই গলিগুলোর মধ্যে দিয়ে দিয়ে এখন আমি যাব চপ ঘুগনির দোকানটাতে। এইখান থেকে আমাকে আবার অনেকটা মানে মেন রাস্তা ধরবো। তো এই গলিটা না ফাঁকা থাকে, ভীষণ ভালো লাগে যেতে। যখন দেখো যেখানে ফাঁকা ফাঁকা থাকছে আমি সেইখানে একটু তাড়াতাড়ি টেনে নিচ্ছি। এইটা একটা মন্দির, এই জায়গাটা আমার খুব ভালো লাগে, নিরিবিলি শান্ত, ভীষণ ভালো লাগে। তো এই এখন চলে আসছি মেন রোডের দিকে। আর জানি না এত কষ্ট করে যাচ্ছি যুথির জন্য, যুথি আদৌ চপ ঘুগনি খেতে পাবে কিনা। আজকে মঙ্গলবার, নাও থাকতে পারে, কালকে সোমবার ছিল, কালকে তো ছিল, কালকে তো ছিল না, আজকে জানি না থাকবে কিনা।
তো ওই কাকুটার দোকানে না মাঝে মধ্যে খাই চপ ঘুগনি। আর আমাদের মালদা বলতেই কিন্তু চপ ঘুগনি ফেমাস। আর যারা আমি দেখেছি কলকাতা, শিলিগুড়ি ওইদিকে না যদি আমরা ঘুরতে যাই কোনোদিনও আমরা চপ ঘুগনি যে একসাথে বিক্রি হচ্ছে, হয়তো ঘুগনি আলাদা বিক্রি হয়, চপ আলাদা বিক্রি হয়। কতজন আছে হয়তো শুধু চপেরই কাউন্টার আছে, আর অনেকে আছে শুধু ঘুগনিরই ব্যবসা করে। তো আমাদের এখানে না চপ ঘুগনি তুমি দুটোই পাবে, চিকেন বলো, এগ বলো, তারপরে আলুর চপ, ভেজ চপ, মানে একটা দোকানে গেলে চপ ঘুগনি বলতে সবই পাওয়া যায়। আবার এখানেও আবার এক্সট্রা আলাদা করে অনেকে আছে ঘুগনি বিক্রি করে, শুধু ঘুগনি, একদম প্লেন ঘুগনি, কিন্তু চপ ঘুগনিটাই বেশি। ওই মানে 10টা যদি চপ ঘুগনি দেখতে পাও তাইলে হয়তো একটা হয়তো এমনি ঘুগনি দেখতে পাবে কিনা। মানে আমি বলতে চাইছি যে 100টার মধ্যে হয়তো 10টা তোমরা এমনি প্লেন ঘুগনির দোকান দেখতে পাবে। এখানে মানে যেখানেই যাবে শুধু চপ ঘুগনির দোকান, সব কিছুই খাবার থাকে, কিন্তু চপ ঘুগনিটা কিন্তু মালদার চপ ঘুগনি ফেমাস। আর যারা কলকাতার দিকেও, যারা শিলিগুড়ির দিকেও আছো তারাও ট্রাই করতে পারো, মানে চপ নিয়ে ঘুগনি দিয়ে একসাথে খেয়ে দেখো, অসম্ভব সুন্দর লাগে খেতে। তা আমাকে দেখে বুঝতেই পারছো যে আমি কত দূরে আসলাম। আর এইদিকে দুই পাশে বসেছে মাছের বাজার। এই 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 জিনিসটা না বেশি দিন হয়নি বসা, মানে বিকেলের দিকে করে দেখবো মাছ বসে। এগুলো মানে আগে বসতো না, এখন দেখছি কয়েক বছর থেকে বসছে। তো রাত্রে না মাছ নিতে আমার ভয় লাগে, কেন বলো তো, যে সকালে যেগুলো হয়তো বিক্রি হয় না সেই মাছগুলোই বিক্রি হয়, বা কোনো হয়তো পুকুর টুকুর থেকে মানে নিয়ে নিয়ে এসে বিক্রি হয়। কিন্তু যতবারই নিতে যাই এদের কাছ থেকে মাছগুলো না একটা কেমন গন্ধ লাগে, ওই জন্য আমি নিই না। তারপরও দেখবো যদি চিংড়ি মাছ থাকে তো নেব। আর এই সেই হচ্ছে চপ ঘুগনি দোকান। এত দূর কষ্ট করে জুথিকে নিয়ে আসতে হলো, জুথিকে শুধু চপ ঘুগনি খাওয়ানোর জন্য। তো চপ ঘুগনি অর্ডার দিয়েছি, এখন দাঁড়িয়ে আছি। আর পেছনে যে দাদাটা দেখো খাচ্ছে, ওই দাদাটার কথা বলছি তোমাদেরকে একটু থেমে। তো জুথি এখন তো ঘুগনি পেয়ে খুব খুশি। জুথি বলছে ঘুগনিটা হেভি টেস্ট হয়েছে, আর সত্যি ঘুগনিটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। আমি আগে যেখানে কাজ করতাম রেস্টুরেন্টে, তোমরা জানোই, ঠিক এটা অপোজিটে আছে এই ঘুগনির দোকানটা। আর এইখানে যে চপটা নেওয়া হয়েছে এটা হচ্ছে চিকেন চপ, এর মধ্যে দুটো চিকেন আছে বড় বড়, আলু দিয়ে কোট করা আছে, খেতে কিন্তু হেভি। তো ওই দাদাটার কথা কেন বললাম, ওই দাদাটা যেন এই সাইজের 3-4টে চপ খেলো আমাদের সামনে। ওটাই আমি আর জুথি অবাক, যেখানে একটা চপ থেকে দুজন খাওয়া যায়।
চলে এসেছি বাড়ি, আর হচ্ছে তিনটে টুল নিয়ে এসেছি, খুব কষ্ট করে নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। এখন রুটি ভাজবো, আর এখন রুটি ভাজবো। তো তোমাদের একটু টুলগুলো আমি দেখিয়ে দিই। তো এই যে এখানে তিনটে টুল আনা হয়েছে, এই যে টুলগুলো কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা মনে হচ্ছে বেতের।
তো চলো এখন রুটি ভাজি। এখন কটা বাজে রে যুথি?
11টা 9।
11টা? 11টা বেজে গিয়েছে। রুটি টুটি করে সবকে খাওয়ানো কমপ্লিট হয়ে গেল, তবুও এখনো মানে অর্ধেক খাওয়া হয়েছে, অর্ধেক হয়নি। তিতলি বাইরে খাচ্ছে, যুথি ঘরে খাচ্ছে, আর আমার বৌদি এসছে, মেজো বৌদি পুচকিটাকে নিয়ে এসছে। তো পুচকিটা গিয়েছে আমার বরের সাথে ওপরের ঘরে গিয়েছে, অনেক দিদুনকেও নিয়ে গেছে ওপরে, তো ওখানেই মনে হয় খেলা করছে হয়তো। তো বৌদিও খাচ্ছে, এই যে আমার বৌদি খাচ্ছে, খাওয়া হয়ে গিয়েছে সবার মোটামুটি। আর তিতলি এই যে বাইরে খাচ্ছে মোবাইল দেখতে দেখতে। তো কয়টা বাসন থাকলো, ধুবো না, সকালে ধুবো, কালকে ওদের পড়া নেই সকালে, কালকে ছুটি, জামাই ষষ্ঠীর ছুটি দিয়েছে প্রাইভেট, পড়াও নেই আর স্কুলও নেই। তো ওই জন্য ভাবলাম কালকে সকালে ঘুম থেকে উঠে অল্প কটা বাসন আছে ধুয়ে টুয়ে, তখন আবার কালকে আবার আমার ষষ্ঠী, আমি তো গায়ে উপাস দেবো, এবার ষষ্ঠী করতে পারবো না, গায়ে উপাস, ঠিক আছে। ওই যে কাকি শাশুড়ি মা মারা গিয়েছে, 6 মাস মানতে হবে, ওই জন্য গায়ে উপাস দেবো। তো দেখি কালকে কি, ভাত ডাল তো করতেই হবে সবার জন্য নিরামিষ। তো এখন হচ্ছে আমি তো ভাত খেতে পাবো না কালকে, রুটি লুচি পরোটা এগুলোই খাওয়া যাবে, আর যে কোনো নিরামিষ সবজি। তো ভাবছি একার জন্য রুটি টুটি করবো না, ওই শেক আছে শেকটা খেয়ে নেবো। বৌদি কালকে চলে যাবে বাবার বাড়ি, বাবার বাড়িতে গিয়ে ষষ্ঠী করবে। আমি তো এখানে ডালা টালা কিছুই ভরবো না, বৌদি বাবার বাড়িতে করবে।
অল্প খাবার খেয়ে খেয়ে মানে এত শরীরটা হালকা হচ্ছে না আর।
তো আমি এখন না, আমরা এখন ঘুমাবো। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম, অতিরিক্ত গরম, বলো দুই দুটো ফ্যান চলছে, মানে আমি তো ঘামছি তো আলাদা ব্যাপার, ওই পুচকিটাও ঘেমে একদম ই হয়ে যাচ্ছে। আর দিদুনকে আর দেখাবো না, বাচ্চাটা খালি গায়ে আছে, প্যাম্পার্সও পরে আছে, দেখাবো না, জামা টামার পরাতে যাবো না এটুকু বাচ্চাকে গরমে। চেষ্টা করব সামনে বছর এসি কেনার। এই বছর দাদাকে একটু চাপ দিলে মনে হয়ে যেত, তাও তো মানে না নাই করছে। আসল কথা কি বলতো, টাকা অনেকের কাছেই পাই, ঠিক আছে, যদি ওই টাকাগুলো পেতাম, আমাকে বললো যদি পেতাম তাহলে আমি বলতে হতো না, একটা এসি নিয়ে নিতাম। তো এসিটা নিলে না মানে ও যখন গরমটা সহ্য করা যায় না তখন যুথির তো মানে কি বলবো, গরমে ওর গোটা শরীরে একেবারে মানে ঘামাচিতে ভরে গিয়েছে, যুথির অবস্থা দেখা যাচ্ছে না। আর এসি তো বলো তো 1-2 হাজার টাকা তো দাম না যে এসি নিয়ে নেবো। আর আমরা ওই কম দামি জিনিস নিতে নিই না, কারণ বলো তো এক নিলে তো একবারই নেবো, বারবার নিয়ে তো লাভ নেই, নিবো তো একটু ভালোই নেবো, এই জন্যই আমাদের নেওয়া হয় না কোনো জিনিস। নাহলে তো আছে কম দামেরও আছে, কম দামে নেবো না। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার নেক্সট কোনো ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.